তো কালকে থেকেই মনটা ভীষণ খারাপ, তার কারণ হচ্ছে এরপরে বলি। এখন দেখেন খাটের উপর ম্যাডাম বসে আছে, আমি হচ্ছে বিছনা গুছাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি বাজারে চলে গিয়েছিলাম। তার আগে হচ্ছে আমার ছোট মেয়েটার কল আসছিল। আসলে ওর জন্যই হচ্ছে মনটা খারাপ। ও কালকে রাত্রে হচ্ছে ওর নানি আসছিল, নানির সাথে হচ্ছে নানু বাড়ি বেড়াতে গেছে কিছুদিনের জন্য। আমি ওকে যেতে দিতে চাইনি একদমই, বলছি তোমার যাওয়া লাগবে না। তারপরে বলতেছে আম্মু আমি একটু যাই, ওর একটু কাদামাটি দিয়ে খেলতে বেশি পছন্দ। তো বলতেছে আমাদের এখানে হচ্ছে বাসার ভিতরে তো আর কাদামাটি দিয়ে খেলার সুযোগ নেই, যেহেতু ফ্ল্যাট বাসায় থাকি। তাই বললো যে আমি একটু নানু বাড়ি যাবো। ওইখানে হচ্ছে আমাদের বড় উঠান আছে, সেখানেও খেলতে খুব বেশি পছন্দ করে। তা আমার মাও খুব বলছিল যে যাই একটু নিয়ে যাই কয়দিন থেকে তারপর চলে আসবে না। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, মন খারাপ লাগলে তাড়াতাড়ি চলে আসো কিন্তু। তারপরে এই যে আমাদের ম্যাডাম এখনও খাটের উপর বসে আছে, আমি বিছানাটা পুরোপুরি গুছাই নিছি। এই আর এখানে হচ্ছে আমার রান্নাঘরটাও অনেক বেশি নোংরা হয়েছিল, কালকে সব কিছু ওইভাবে আমি ফেলে রেখে দিয়েছিলাম। মেয়ে যাওয়ার পর আর কোনো কাজই করিনি, থালা বাসন এখানে অনেক বেশি হয়ে গেছে। আর সকালে উঠে হচ্ছে বাজারে চলে গেছি, বাজার থেকে এসেই হচ্ছে আমি বিছানাটা ঠিক করতেছিলাম। আর বাজারে যাওয়ার সময় প্রচুর অনেক বেশি রোদ ছিল, রোদে তাকানো যাচ্ছিল না, এখনও রোদ অনেক বেশি তাপ। আমি বারান্দা একদমই থাইটা খুলছিলাম না, পরে খুলে দেখি যে তখনও রোদ বেরায়। তারপরে হচ্ছে বাজার থেকে টুকিটাকি জিনিসগুলো আনলাম, যা যা আমার শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার মিররটা অনেক বেশি ময়লা হয়েছিল। আসলে বিড়ালের পশমের কারণে প্রচুর পরিমাণে আমার ঘর নোংরা হয়ে থাকে সারাক্ষণ। বিছনার উপরে পশম, তারপরে হচ্ছে গ্লাসগুলোর উপর পশম, তো এগুলো হচ্ছে আমার এখন পরিষ্কার করা লাগবে। তারপরে হচ্ছে অফ ক্যামেরায় আমি পুরো রান্নাঘরটা আর কি পরিষ্কার করে নিছি, চুলাগুলো মুছে নিছি। তারপরে আমি থালা বাসনগুলো সব এখানে ধুয়ে পরিষ্কার করে নিছি, ব্যাচিংটাও আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। আর এখানে হচ্ছে এটা আমার পানিতে অনেক বেশি ময়লা পড়ে, পানি নোংরা অনেক বেশি, তার জন্য হচ্ছে আমি শপিং ব্যাগ দিয়ে এটা বানাই নিছি। আর এখানে হচ্ছে আমি দুটো মিরর আর কি পরিষ্কার করে নিছি। আমি হচ্ছে নিজের হাতে হচ্ছে গ্লাস ক্লিনার বানাই, মানে যেটা দিয়ে আর কি পরিষ্কার করি ওইটা বানাই, আর ওটা দিয়েই হচ্ছে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিছি এখানে। তারপরে হচ্ছে দুপুরবেলা ভাবলাম একটু রান্না করতে যাব, তার আগে ড্রয়িং রুমটাও একটু পরিষ্কার করে নিই, কারণ এটাও যদি পরিষ্কার, সব কিছু পরিষ্কার থাকলে আর কি মন ভালো থাকে, কাজে অনেক বেশি মন বসে। তো সবাই ভালো।